আজকের দিনটা ছিল একটু স্পেশাল আমার কাছে, কারণ আজকে আমার anniversary, আমাদের সেকেন্ড anniversary। 2 বছর হয়ে গেল আমার বিয়ের। আর আমার শরীরটা একটু খারাপ ছিল বলে ঘুম থেকে উঠতে একটু দেরি হচ্ছে দুদিন, সেই জন্য মানে স্নান করার আগে আমি ঘরটা গুছিয়ে নিচ্ছিলাম। মোটামুটি স্নান করতে করতে 12টা 12:30 বেজে গেছে। প্রথমে বেড কাভারটা পাল্টে নিলাম, তারপর ঘর একটু নোংরা হয়ে গেছিলো, পরিষ্কার করে নিলাম। যেহেতু আমার শরীর খারাপ, ঘর বন্ধ ছিল, সেই জন্য আর কাজ করতে এসে আমার ঘরে আর কাজের মাসি ঢোকেনি, বন্ধ ছিল বলে বাইরে কাজ করে চলে গেছে। সেই জন্য আমি ঘর গুছিয়ে নিয়ে আমি ঘর ঝাড় দিয়ে মুছে নিয়েছি পরিষ্কার করে। কিছু কাঁথা কম্বল ছিল, শীতকালে এগুলো একটু বেশি হয়, সেই জন্য ওগুলো ভাঁজ করলাম। তারপরে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছিলাম, ঘর ঝাড় দিয়ে নিয়ে তারপর নিচে একটু মুছে দিলাম। তারপর কিছু জামা কাপড় ছিল দেখো, এগুলো ভাঁজ করে নিচ্ছি আগের দিনের, এগুলো আর ভাঁজ করা হয়নি, এগুলো ভাঁজ করে নিয়ে তারপর স্নান করতে যাব এবার। এই দেখো পুরো ঘর গোছানোর পর কমপ্লিট লুক ঘরের, পুরো এখন ক্লিন ফ্রেশ হয়ে গেছে। প্রথমে এই ঘর থেকে লাইট অফ করে দিয়ে, সব লাইটগুলো অফ করে দিয়ে বাইরে দেখছি সব গোছানো আছে নাকি। বারান্দা, পাশের রুমটা, পাশের রুমে একটু গেলাম, এখানে চেয়ারটা একটু ওই পাশে ছিল, এদিকে সরিয়ে রাখলাম। স্নান করার আগে টুকটাক এগুলো গুছিয়ে নিয়ে তারপর স্নান করতে যাই। এই রুমটায় গিয়ে দেখলাম একটু বালিশ কম্বলটা একটু ছড়ানো, এটা একটু ঠিকঠাক করে দিয়ে তারপর ব্যালকনির দিকে গেলাম। এবার ব্যালকনিতেও সব গোছানোই রয়েছে, শুধু আমার দু তিনটে এই যে জামা ছিল চেয়ারের উপরে, এই জামাগুলো নিয়ে কেচে দেবো স্নানের আগে, তাই জামাগুলো এখান থেকে নিয়ে যাচ্ছি। আর এ দেখো এখন ব্যালকনির পুরো লুকটা দেখো ক্লিন, সব গোছানো হয়ে গেছে। এবার আমি স্নান করতে ঢুকবো। স্নান করে নিচে এসে এদের আমি খেতে দিলাম। শাশুড়ি মা রান্না করেছে anniversary উপলক্ষে, ফ্রাইড রাইস আর চিকেন করেছে, সেগুলো আমি এদেরকে সবাইকে বসিয়ে দিলাম। ওদের একটু ঝাল লাগছিলো, ঝাল হয়েছে। তারপর বিকাল দিকে একটু রেডি হয়ে বেরোবো, সেই জন্য রেডি হয়ে গেছিলাম। আর মেয়েকে নিয়ে যাব না, মুভি দেখতে যাব Pushpa 2। আর মুভি দেখে ওকে ভেতরে তো থাকতে পারবে না, অন্য কোথাও যদি ঘুরতে যাই সব জায়গায় মেয়েকে নিয়ে যাই, কিন্তু ওকে নিয়ে যাচ্ছি না, কারণ মুভি ওর ভেতরে থাকতে পারবে না। তারপর আর কি সন্ধ্যাবেলায় দেখি এই দিদি দাদা, মানে আমার বরের বন্ধু হয় ওটা, তার ওয়াইফ, দুজনে মিলে কেক নিয়ে এসছে আমাদের anniversary উপলক্ষে কেক কাটার জন্য।
তারপর কেকটা সব অ্যারেঞ্জ ঠিকঠাক করে দিল, সাজিয়ে আমাদেরকে কাটার জন্য। আর এই দিদি দাদারাও আমাদের সঙ্গেই যাবে। আগে থেকেই অনলাইনে বুক করা ছিল 4টে টিকিট, তো আমরা চারজনেই যাব বলে আগের থেকে তো 4টে কেটেছিল। আর তারপরে দেখো কেকটা খুব সুন্দর লাগছে, এই যে কেকটা নিয়ে এসছে মিয়ামোড় থেকে, এটা নতুন ডিজাইন এসছে নাকি। তারপর ঘরের ভেতর বসেই কেকটা কেটে দিলাম। বাইরে অনেক লোকজন ছিল, আমার বরের খুব লজ্জা, ও বাইরে যাবে না। সবাই বলছিল বাইরে গিয়ে কাটলে ভালো হয়, কিন্তু ও ঘরের ভেতরেই কাটবে, সেই জন্য ঘরের ভেতর বসে কেকটা কেটে নিলাম। কেটে তারপর কেকটা নিয়ে বাইরে সবাইকে দিয়ে দিয়েছিল, কিন্তু ও আর বাইরে এখন যাবে না। দাদা ওটা ধরিয়ে দিল, ধরিয়ে দিয়ে কেক কাটলাম। এইদিকে আমার মেয়ে দেখো কীরকম ভয় পাচ্ছে, ওটা দেখে চুপ করে রয়েছে, হা করবে এখন, হা করে রয়েছে যে কি হচ্ছে এটা, আবার ও তো আর কখনো দেখেনি এরকম। তারপর আমরা কেকটা কেটেই ফেললাম।
দা
তুমি তাকাও একটু এদিকে।
না যা।
অনেকটাই হয়েছে। আ আ
হুম,
রাখি দাও খাইয়ে।
ওই তো এখান থেকে।
দিতে হবে মানে কি? যা
হুম,
কাকিমা যাও। কেন যাও?
আরে নাও নাও নাও, সবাই নাও।
কেটে নাও, ফট করে কেটে নাও।
যাও,
দাও দাও, সবাইকে দিয়ে দাও।
একটুখানি দাও।
ওই তো দাও, লাগবে তো। কি দাও, কেমন হয় বাবা? দাও, এটা দাও, এটা দাও, দাও দাও দাও, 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 আমি কেটে নিচ্ছি।
নাও। এই ওর কোলে অবস্থা দেখো।
আমি দিয়ে খাইয়ে দিই দুজনকে।
হুম,
চলো, হ্যাপি anniversary. ও
ওকে দিলে না, ও হা করে রয়েছে।
এ নাও নাও নাও।
তারপর আমাদের কেক কাটিং শেষ আর আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছি। আর বেরোতে বেরোতে সন্ধ্যা হয়ে গেছিলো। আর পুষ্পা 2 শুরু হওয়ার কথা ছিল 5টা থেকে, আমরা বেরোচ্ছি 5টা থেকে বাড়ি থেকে, তাহলে গিয়ে আমরা অর্ধেক শো তো এমনিই শেষ হয়ে যাবে। কৃষ্ণনগরে যাচ্ছি, 30 মিনিট লাগবে যেতে, খুব একটা দূর না। কিন্তু কী বলো তো, গিয়ে দেখি যে এখনও বইটা শুরুই হয়নি, কেবল নতুন তো, সেই জন্য একটু লেট লেট করে শুরু করছে। আর এইটা এ দেখো আমরা পৌঁছে গেছি, এটা কৃষ্ণনগর বিগ বাজার। এখন তো সব অনেক কোম্পানি হয়ে গেছে এর ভেতরে। আর উপরে হচ্ছে এই দেখো পুষ্পা 2-র পোস্টার, এখানে দাঁড়িয়ে হচ্ছে আমি ছবি নিলাম কটা, সেই জন্য একটা ভিডিও করে দিতে বললাম। চলো চলো এবার উপরে যাওয়া যাক, কারণ আমরা বাড়ি থেকে বেরিয়েছি অনেক লেট করে, জানি না শুরু হয়ে গেছে কি না। এবার তাড়াতাড়ি করে উপরে যাই। প্রথমে আমরা দেখো এখান থেকে গিয়ে লিফটে করে যাব বলে সিঁড়িতে না উঠে লিফটের ওখানে গেছি। তো ওখানে লিফটের ওখানে গিয়ে দেখি ওখানে যা ভিড়, তখন ভাবলাম লিফটে এখানে কেন এলাম, সিঁড়ি দিয়ে উঠলে তো এত এর আগে পৌঁছে যেতাম। গিয়ে দেখো ওখানটায় ভিড়টা কেমন।
এই দেখো লিফট, এখানে অলরেডি মানে এখন লোক আসবে, এখন আসেনি। আমাদের পরপরই প্রচুর লোক এসেছিলো, আর তারপরেও লিফট এত দেরি করছিল আসতে, সেই জন্য আমরা এখান থেকে গিয়ে সিঁড়িতে চলে গেছিলাম। এই দেখো ভিড় জমে গেছে, সিঁড়িতে গিয়ে আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম ওপরে পুষ্পা 2 দেখার জন্যে। দেখো ওপরে, এ দেখো সিনেমা হলের বাইরে কীরকম ভিড়, ভেতরে তো আরও ভিড়। এটা বাইরে ছিল, ভেতরটা দেখাচ্ছি তোমাদের, দেখতে পাবে কেমন। এই দেখো ভেতরে কেমন ভিড়, বুঝতে পারছো তাহলে কত লোক যাচ্ছে এখন পুষ্পা 2 সিনেমাটা দেখতে। আর তারপর আমরা হলের ভেতরে পৌঁছে গেছি। এই দেখো হলের ভেতরে ছিল এরকম, এটা ছিল হাফ টাইম, আলো দিয়েছে সেই জন্য এই ভিডিওটা করেছিলাম। তার আগে তো অন্ধকার, কি ভিডিও করব করিনি, এই হাফ টাইমে করেছিলাম। আর তারপর মুভি শেষ করে আমরা গাড়ির কাছে চলে আসছিলাম, যেখানে আমাদের গাড়ি পার্কিং ছিল। আর আমার বর এখানে কিছু একটা লিখতে চেয়েছিল, কিন্তু দেখে যে ওটা কুয়াশা না, ওটা ভেতরের ওই এসির কারণে ওখানে ওরকম হয়েছে, সেই জন্য আর লিখতে পারিনি। তারপর গাড়ির ভেতর ঢুকে গেল। আর আমরা রাস্তার পাশেই পার্কিং করেছিলাম, কারণ ভেতরে আলাদা একটা চার্জ নাই। আর যেহেতু রাস্তার পাশে যে পার্কিং করার অনেক ভালো জায়গা, সেজন্য রাস্তার পাশে আমরা করেছিলাম। তারপর আমরা খাওয়া দাওয়া করতে চলে এসেছিলাম মাদার্স হাট। তো
আর এখানে দেখতে পাচ্ছ যে কত সুন্দর সাজিয়েছে, কেন বলো তো? তোমরা কি বুঝতে পারছো এটা কেন সাজিয়েছে? সামনেই তো ক্রিসমাস, সেই জন্য এত সুন্দর সাজাচ্ছে। শুরু হয়ে গেছে সাজানো। আর এখানে খুব সুন্দর সাজাই। আগের বার দুবার এসছি পরপর, দুবারই খুব সুন্দর সাজিয়েছে। এবারও কিন্তু সাজানো শুরু করে দিয়েছে। দেখো তোমরা, লাইটিং আর চারিদিকে লাইটিং আর লাইটিং। আমরা এখান থেকে ডিনার করব, ডিনার করে তারপর বাড়ি যাব। আমাদের মুভি দেখা হয়ে গেছে পুষ্পা 2। আর আসলে আমার আজকে anniversary, আর anniversary তে আমি এইভাবেই পুরোটা দিন কাটালাম। ফার্স্ট তো আমি 12টার সময় আমার বরকে বলেছিলাম একটা কেক নিয়ে আসতে, রাত 12টার সময় একটা কেক কেটেছি। তারপর তো শাশুড়ি মা রান্না করেছিল, সেগুলো সবাইকে দিলাম, বাড়ির সব বাচ্চারা খেলো, অনেকে খেয়েছে। ফ্রাইড রাইস করেছিল, চিকেন, তোমরা দেখলে। তারপরে হচ্ছে বিকালে একটা দাদা দিদি দেখেছো তোমরা, ওরাও সারপ্রাইজ দিয়েছে কেক নিয়ে এসে, ওটা আমরা কাটলাম, কেটে রেডি হয়ে তারপর আমরা মুভি দেখতে আসলাম। মুভি দেখে তারপর এখান থেকে ডিনার করব, ডিনার করে সোজা বাড়ি চলে যাব। শুধু মুভি দেখতে দেখতেই 10টা বেজে গেছে। ভেবেছিলাম মুভি দেখে অন্য কোনো জায়গায় যাব খেতে, কিন্তু সব মোটামুটি বন্ধ হয়ে গেছে অন্য অন্য রেস্টুরেন্ট। এটা খোলা ছিল, এখানে এসছি, আরেকটা খোলা ছিল, সেখানে আমরা যাইনি। হাভেলিও খোলা ছিল, আমরা মাদার্স হাটে এসেছি। আর এখানে এসে দেখছিলাম যা ভিড়, মানে ভেতরে বাইরে কোথাও জায়গা নেই। বাইরে গিয়ে প্রথমে এখানে এসেছিলাম, ভেতরে জায়গা পাইনি, তো বাইরে ঘুরে ঘুরে দেখলাম। বাইরেও যেই জায়গা পেলাম না, তো এখানে আবার এসে একটু ওয়েট করলাম, তারপর 4টে সিট পেয়ে গেছি আমরা।
ভেতরের এইটাকে বলা হয় বসুন্ধরা। এইখানে হচ্ছে সব ওপার বাংলার খাবার বেশি পাওয়া যায়, স্পেশালি ওপার বাংলার জন্যই খুব ভালো ভালো ডিশ। তোমরা যদি যাও তো তোমরাও ট্রাই করতে পারো এখানে। তারপর এই দেখো এখানে তো এসছিলাম আগে একবার, দেখেছি নেই। তারপর আমরা একটু ঘুরে দেখছি সামনে গিয়ে কি আছে সামনেটাই। তারপর দেখলাম যে এখানে একটু এই সব জুস তৈরি করা হয় এখানে। এর আগে দেখিনি অতটা, এসছি তো অনেক বহুবার এসেছি কিন্তু খেয়াল করিনি আগে। তো এখানে এবারই খেয়াল করলাম যে এখানে তৈরি হচ্ছে। আর তোমরা কে কে এখন অবধি পুষ্পা 2 দেখেছো, তোমাদের কেমন লাগলো জানিও, আমার তো খুব ভালো লেগেছে। বেশি বক বক না করে চলো একটু খাবারের ওই দিকে যাওয়া যাক, দেখি কী কী অর্ডার করি। একটু খাবার অর্ডার করি, খাবো, খিদে পেয়ে গেছে, অনেক রাত হয়েছে তো খেয়ে আবার তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। মেয়েকে নিয়ে আসিনি, ও এতক্ষণে ঘুমিয়ে পড়েছে, আর কতক্ষণ জেগে থাকবে। আর এখানে অর্ডার দিলে পরে 1 ঘন্টার আগে খাবার আসে না, মোটামুটি 1 ঘন্টা লাগবে। প্রথমে আমরা স্টার্টারে ফিশ ফিঙ্গার দিয়ে দিয়েছিলাম দেখো। তারপর মেইন কোর্সে দিয়েছিলাম হচ্ছে আমি রাইস নিয়েছিলাম, তো বাসন্তী পোলাও আর মটন খাবো ভেবেছিলাম, তো ওটা ছিল না তখন, তো আমরা নিয়েছিলাম একটা, এটা হচ্ছে আমশক্ত রাইস আর মটন নিয়েছিলাম। আর ওই দাদা দিদি ওরা নিয়েছিল হচ্ছে তন্দুরি রুটি আর চিকেন। তো আমরা সবাই মিলে একসঙ্গে খেয়ে নিলাম। আর দুটো মশলা কোক নিয়েছিলাম, ব্যাস এই সিম্পল নিয়েছিলাম। তারপর খাওয়া দাওয়া করলাম। আর আমার বর সার্ভ করে দিচ্ছিল সবাইকে মটন, দেখো আমাকেও একটা দিয়েছে। আর এই আমশক্ত রাইস কে কে খেয়েছো জানিও। আর দেখো মাদার্স হাটটা কিন্তু এরকম দোকান বসে এখন, এই 1 বছর হলো এরকম বসা শুরু করেছে, আগে আমি দেখিনি, এখনই বসে। কিন্তু এইগুলো কিন্তু খুব সুন্দর, বেশিরভাগই সব হ্যান্ডমেড, হাতে তৈরি করে এখানে বসে বসে, আর খুবই সুন্দর। তোমরা গিয়ে কিনতে পারো এখান থেকে। আমিও এবার কিছু কিনিনি, মানে ভেবেছিলাম বাইরে খেয়ে দিয়ে এসে কিনবো, তাও ক্লোজ হয়ে গেছিলো। তো আগের বার কেনা হয়েছিল, তারপর তো আমরা ওখান থেকে খেয়ে দিয়ে বেরিয়ে গেছি। দেখো আর ফাঁকা রাস্তা ছিল, আমি একটু গাড়ি কাজটা খুলে উপরে দাঁড়িয়েছিলাম। কোনো দিন এখনও দাঁড়ানো হয়নি, এই যেই ফার্স্ট দাঁড়ালাম। বেশ সুন্দর লাগছিল, আর তো ঠান্ডা, সেই ঠান্ডা ঠান্ডা হাওয়া, খুবই সুন্দর লাগছিল। তারপর ওখান থেকে আমরা দেখো বাড়ি পৌঁছে গেছি। বেশ মানে ওখানে তো 10টায় খেতে গেছি, খেতে খেতে অর্ডার আসতে আসতেই বেজে গেছে 11টা। তারপর খেতে খেতে 1 ঘন্টা 12টা, 12টার মধ্যে তারপর বাড়ি। সবাই ঘুমিয়ে পড়েছে, এখন আমরা বাড়ি এসছি, অনেকটাই রাত হয়ে গেছে। দেখো এই ছিল আজকের ব্লগ, তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে কিন্তু অবশ্যই জানিও। আর আমার পাশে দেখো, আমার সব ভিডিও দেখো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। আর কি বলবো, ভালো থেকো, পরের ভিডিওতে আবার দেখা হবে। টাটা। এই দেখো আমাদের বাড়ির ডগি।